গাইস, এই যে একটা মার্কেট আপনারা দেখতেছেন, এই মার্কেটটা দেখলে আপনারা কি ভাবতেছেন? এই মার্কেটটা দেখে আপনারা ভাবতেছেন এখানে অবশ্যই মার্কেটটা আপে যাবে অ্যান্ড আপনি অবশ্যই এখানে আপে ট্রেড করবেন। কিন্তু না, আমি এইখানে দুইটা এক হাজার ডলারের ডাউনে ট্রেড করে দিছি। এখন আপনি আমারে কোয়েশ্চেন করতে পারেন যে কেন আমি ডাউনে ট্রেড করছি আপ ট্রেন্ডের মার্কেটে। এটা হচ্ছে এখন আপনার কোয়েশ্চেন। দেখেন, এটাই হচ্ছে O T C market and O T C মার্কেটটা এইভাবে কাজ করে যে বেশিরভাগ পাবলিক যেই দিকে ট্রেড করে বা বেশিরভাগ মানুষ বা বেশিরভাগ ব্যালেন্স যেই দিকে ট্রেড প্লেস হয়, ঠিক তার বিপরীতে কিন্তু এই ওটিসি মার্কেটটা চলে। অ্যান্ড ওটিসিতে ট্রেড করার সময় অবশ্যই অবশ্যই আমাদের মাইন্ডসেট এরকম থাকতে হবে যে বেশিরভাগ মানুষ যা থিঙ্ক করতেছে বা যেটা করতে পারে তার বিপরীতে আমাদের করতে হবে। অ্যান্ড এখানে স্ট্রং একটা আপ ট্রেন্ডের মার্কেট, যেখানে বড় বড় দুইটা গ্রিন ক্যান্ডেলের পরেও আমি এইখানে ডাউনে ট্রেড করছি, তাও দুই হাজার ডলারের, ঠিক আছে? সো গাইস, এইটাই হচ্ছে ওটিসি মার্কেট। অ্যান্ড আমি আপনাদেরকে লাস্ট কত, লাস্ট বিশ সেকেন্ড আছে, এটাও দেখেন একদম সুন্দরভাবে প্রফিট হয়ে যাবে, এটা লসের কোনো চান্স নাই, ঠিক আছে? সো লাস্টে আমি ট্রেডের রেজাল্ট আপনাদের দেখা যায়। অ্যান্ড গাইস, যেমনটা বললাম ঠিক তেমনই কিন্তু আমাদের দুই হাজার ডলারের প্রফিট হয়ে গেছে। অ্যান্ড আপ ট্রেন্ডের মার্কেটে ডাউনে ট্রেড করে কিন্তু আমাদের প্রফিট হয়ে গেছে। জি হ্যাঁ, এটাই ওটিসি মার্কেটের স্ট্র্যাটেজি। অ্যান্ড যারা এখনও আমাদের ওটিসি সিগন্যাল নিতেছেন না বা ওটিসি সম্পর্কে যারা এখনও আরও ভালোভাবে জানতে চান বা বুঝতে চান বা শিখতে চান, তারা এখনই ডিসক্রিপশন অথবা বায়ো থেকে আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন করে নেন।